হযরত আলি রাদিয়াল্লাহু আনহু এমন এক নাম যার সাহস আর ন্যায়বিচারের কাহিনী শুনে আজও মানুষ অবাক হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, একদিন এমন এক কুস্তি হয়েছিল যেখানে আলি রাদিয়াল্লাহু আনহু হাতিয়ার হিসেবে নিলেন শুধু একটা বেলচা, আর তার প্রতিদ্বন্দ্বীর হাতে ছিল তলোয়ার। হ্যাঁ, সেই সময়ের সবচেয়ে বড় পালোয়ানের সাথে শুধু বেলচা দিয়ে লড়াই করেছিলেন হযরত আলি রাদিয়াল্লাহু আনহু। তো আজকের এই ভিডিওতে আমরা এই ঘটনায় জানব হযরত আলি ও ফাত্তা পালোয়ানের কুস্তির ঘটনা। আরবের তাবুক শহরে একটি গোষ্ঠী বাস করত। সেই গোষ্ঠীর একজন বাদশা ছিল যে মূর্তি পূজক ছিল এবং ইসলাম ধর্মকে ঘৃণা করত। তার দরবারে একজন জ্যোতিষী ছিল। একদিন সেই জ্যোতিষী বাদশাকে বলল, আমি শুনেছি যে হযরত আলি খুব বড় পালোয়ান এবং অত্যন্ত শক্তিশালী। তার কথা শুনে বাদশা বলল, যদি আলি পালোয়ান হয় তবে তাকে পালোয়ানের মাধ্যমেই হারাতে হবে। এরপর বাদশাহ তার লোকদের বলল, যাও এবং রাজ্যের সমস্ত বড় বড় পালোয়ানদের এখানে ডেকে আনো, কারণ আমি সবাইকে কুস্তি লড়াব, আর যে শেষ ব্যক্তি কুস্তিতে জিতবে তার কুস্তি আলীর সাথে হবে। পরের দিন রাজ্যের সমস্ত পালোয়ানরা বাদশার কথা মেনে সমস্ত পালোয়ানরা নিজেদের মধ্যে কুস্তি শুরু করল। অনেকক্ষণ কুস্তি লড়ার পর একজন পালোয়ান বাকি সবাইকে হারিয়ে দিল। তার নাম ছিল ফাত্তা পালোয়ান। তারপর বাদশাহ ফাতা পালোয়ানকে বলল, তুমি ক্লান্ত হয়েছ, তাই কিছুদিন এখানে বিশ্রাম করো, তারপর আমি তোমাকে তোমার পুরস্কার দেব। বাদশার কথা শুনে ফাতা পালোয়ান বিশ্রামাগারের জন্য বিশ্রামাগারে চলে গেল। কিছুদিন পর বাদশাহ ফাতা পালোয়ানকে ডাকল এবং বলল, এখন আমার কথা মন দিয়ে শোনো। আমি তোমার পেছনে অনেক টাকা খরচা করছি, এত পালোয়ানদের ডেকেছি, এর উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো? ফাত্তা পালোয়ান বলল, জি না, আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না। বাদশাহ বলল, আমি নিজের জন্য কোনো পালোয়ান রাখতে চাই না, বরং আমি একজন মানুষকে খুব ঘৃণা করি, কিন্তু তার কুস্তি খুব বিখ্যাত, আর তার নাম হযরত আলি। তাই তুমি তার সাথে লড়ে তাকে মেরে ফেলো এবং তার মাথা আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এটা করতে পারো তাহলে তোমাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে দেব আর আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব, কারণ তখন আমার গর্ব হবে যে তুমি আমার জামাই যে আলীকে হারিয়েছে। এরপর ফাতা পালোয়ান ৪-৫ জন পালোয়ানকে সাথে নিয়ে মদিনার দিকে রওনা হল। বেশ কয়েকদিনের যাত্রার পর যখন তারা মদিনার সীমান্তে পৌঁছল তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। তাই রাত কাটানোর জন্য তারা সেখানে নিজেদের তাঁবু খাটিয়ে বিশ্রাম নিতে লাগল। তারপর পরের দিন সকালে ফজরের সময় যখন ফাতা পালোয়ান এবং তার সঙ্গীরা তাঁবু থেকে বাইরে বের হল, তখন তারা দেখল যে একজন যুবক রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে। তার হাতে একটা বেলচা আর একটা কোদাল ছিল। তাকে দেখে ফাতা পালোয়ানের সঙ্গীদের মধ্যে একজন বলল, দেখো একজন লোক আসছে, চলো তার কাছ থেকে আলী সম্পর্কে জিজ্ঞাসা করি এবং এটা জেনে নিই যে তাকে কোথায় পাওয়া যাবে। তারপর তারা সেই ব্যক্তিকে বলল, ওহে যুবক, এদিকে এসো। তাদের কথা শুনে যুবকটি বলল, কাজ যখন আপনার তখন আপনারই এদিকে আসা উচিত। এরপর ফাতা পালোয়ান এবং তার সঙ্গীরা তার কাছে গিয়ে বলল, ওহে যুবক, আমরা এই শহরে নতুন, আমরা একজন ব্যক্তিকে খুঁজছি এবং তার সম্পর্কে কিছু জানতে চাই। তখন সেই যুবকটি বলল, কি জানতে চাও, আমাকে জিজ্ঞাসা করো। তারপর একজন পালোয়ান তখন বলল, আমরা যার সাথে দেখা করতে চাই তার নাম আলী ইবনে আবু তালেব। সেই যুবক জিজ্ঞেস করল, তোমরা কি আগে কখনো তার সাথে দেখা করেছ? তারা বলল, না। তারপর সে জিজ্ঞেস করল, কখনো তার কণ্ঠস্বর শুনেছ? তারা বলল, না। তারপর সে বলল, আলীর সাথে তোমাদের কি কাজ? ফার্তা পালোয়ান বলল, আমরা তার সাথে কুস্তি লড়তে চাই। তখন সেই যুবক বলল, তোমরা কেন তার সাথে কুস্তি লড়বে? ফার্তা পালোয়ান বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি। যদি আমি তার সাথে লড়ি তবে আমি অনেক বড় পুরস্কার পাব এবং একটি মেয়েকেও পাব যাকে আমি পছন্দ করি। তখন সেই ব্যক্তি বলল, ঠিক আছে, প্রথমে তুমি আমার সাথে কুস্তি লড়ো, যদি জিতে যাও তবে আলীর সাথে লড়তে পারো, কারণ এই মুহূর্তে আলী কোথায় তা শুধু আমিই জানি। আসলে সেই ব্যক্তি নিজেই ছিলেন আমিরুল মুমিনিন ইমাম আলী ইবনে আবু তালেব। তার কথা শুনে ফাতা পালোয়ান বলল, ঠিক আছে, কিন্তু তুমি কোন অস্ত্র দিয়ে লড়বে? এই শুনে হযরত আলী বললেন, যা তোমার ইচ্ছে। ফাতা পালোয়ান বলল, ঠিক আছে, কিন্তু তোমার কাছে তো তলোয়ার নেই। হযরত আলী বললেন, তোমার কাছে তলোয়ার আছে এবং আমার কাছে বেলচা, তো তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে লড়ব। আমার পক্ষ থেকে এই বেলচাই তোমার তলোয়ারের মোকাবিলা করবে। আলীর এই কথা শুনে ফাতা পালোয়ান বলল, তুমি খুব সাহসী, যদি তুমি এত সাহসী হও তবে ভাবছি যে আলী ইবনে আবু তালেব কত সাহসী হবেন। ফাতা পালোয়ান প্রথমে আক্রমণ করল, তারপর দ্বিতীয়বার আক্রমণ করল এবং তারপর তৃতীয়বারও আক্রমণ করল। ফাতা পালোয়ান ক্রমাগত আক্রমণ করতে থাকল, কিন্তু ইমাম আলী প্রতিটি আক্রমণ প্রতিরোধ করতে থাকলেন। তলোয়ার দিয়ে আক্রমণ করতে করতে ফাতা থেমে গেল এবং সেখান থেকে সরে দাঁড়াল। তখন হযরত আলী বললেন, ফাতা, এখনও কি তোমার কোনো ইচ্ছে বাকি আছে? ফাতা পালোয়ান বলল, ওহে অজানা যুবক, তুমি আমাকে হতাশ করেছ, তলোয়ার আর বেলচার লড়াই শেষ করো, এসো এখন হাত দিয়ে কুস্তি করি। তখন হযরত আলী বললেন, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে। এরপর ফাতা পালোয়ান প্রথমে আক্রমণ করল, তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বারও, কিন্তু হযরত আলী প্রতিটি আক্রমণ প্রতিহত করলেন। এভাবে লড়তে লড়তে ফাতা পালোয়ান ক্লান্ত হয়ে পড়ল। তখন ফাতা পালোয়ান বলল, এখন আমি তৃতীয় উপায় লড়াই করব, যেখানে আমি সবচেয়ে বেশি মাহির। কিছুক্ষণ লড়াই করার পর ফাতা পালোয়ান বলল, আমি ক্লান্ত হয়ে গেছি, তুমি তো একবারও আমাকে প্রথমে আক্রমণ করনি, এবার তুমি আক্রমণ করো। ইমাম আলী বললেন, ঠিক আছে। নিজের কাছে থাকা বেলচাটি ফাতার দিকে বাড়ালেন এবং ইশারা করলেন। আলী যখন তার বেলচা উপরে তুলছিলেন, ফাতাও নিজে তার সাথে উপরে উঠতে লাগল। এই দৃশ্য দেখে ফাতা ভয় পেয়ে গেল এবং তার বাকি সঙ্গীরাও চিন্তিত হয়ে পড়ল। বাকি পালোয়ানরাও এটা দেখে ভয় পেয়ে গেল যে যদি এই ব্যক্তির এত শক্তি থাকে তাহলে হযরত আলীর কত শক্তি থাকবে। পালোয়ান বলল, ওহে অজানা যুবক, যে উদ্দেশ্যে আমি এসেছিলাম তা তো পূরণ হওয়ার নয়। এখন তুমি আমাকে বলো, তুমি কে? মওলা আলী বললেন, যাকে তোমরা খুঁজছিলে আমিই সেই আলী। ফাতা পালোয়ান এটা শুনে ভয়ে কাঁপতে লাগল এবং কাঁদতে লাগল। ইমাম আলী জিজ্ঞেস করলেন, ওহে ফাতা, তুমি কেন কাঁদছ? ফাতা বলল, হে মওলা, আমি বড় আশা নিয়ে এসেছিলাম যে আমি অনেক বড় পুরস্কার পাব এবং সেই নারীকে পাব যাকে আমি ভালোবাসি। এই শুনে হযরত আলী বললেন, হে ফাতা, তুমি কি জানো যে তুমি কার দরবারে এসেছ?
আলীর দরবার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি। ফাতা বলল, হে আলী ইবনে আবু তালেব, যদি শুধু পুরস্কারের কথা হতো তবে আমি আপনার কাছে চাইতাম, কিন্তু আসল কথা হলো আমি তো আপনার মাথা নিতে এসেছিলাম। হযরত আলী বললেন, যদি মাথার কথা হয় তবে কি হয়েছে? নিজের তলোয়ার বের করো এবং আলীর মাথা নিয়ে যাও এবং নিজের উদ্দেশ্য পূরণ করো। ফাতা বলল, হে আলী, এত সময় পর আমি একজন সত্যিকারের নেতা পেয়েছি, এতদিন পর আমি একজন সত্যিকারের মানুষ পেয়েছি, এতদিন পর আমি একজন পথপ্রদর্শক পেয়েছি, এবং আমি তার গলা একজন নারীর জন্য কেটে দেব? এটা কখনো হতে পারে না। আমি আপনাকে হারাতে এবং পরাজিত করতে এসেছিলাম, কিন্তু আমি নিজেই হেরেছি এবং পরাজিত হয়েছি। আপনি আমাকে কালমা পড়ান, আমি ইসলাম কবুল করতে চাই। এরপর হযরত আলী কলমা পড়ালেন এবং বললেন, আগে তোমার নাম ছিল ফাতা, এখন তোমার কি নাম রাখা হবে? ফাতা বলল, হে আলী, আপনার যা মন চায় সেটাই নাম রেখে দিন। তখন ইমাম আলী হাসলেন এবং বললেন, আগে তোমার নাম ছিল ফাতা, কিন্তু আজ থেকে তোমার নাম হবে কাম্বার। এবং ইতিহাস সাক্ষী যে তখন থেকে সিফফিনের যুদ্ধ, জামাল যুদ্ধ এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত কাম্বার মওলা আলীর হাত ছাড়েননি।
এমনই একদিন হযরত আলী বাজারে গেলেন এবং দেখলেন যে একজন খ্রিস্টান ব্যক্তি একটি রক্ষাকবচ বিক্রি করছে। হযরত আলী সেই রক্ষাকবচটি চিনতে পারলেন এবং সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে বললেন, এটা তো আমার কবচ। এটা শুনে ইহুদিটি বলল, হে আমিরুল মুমিনিন, এই কবচটি আমার এবং আমার অধিকারে আছে। এই শুনে হযরত আলী বললেন, তাহলে চলো আমরা বিচারকের কাছে যাই, সেখানেই এর ফায়সালা হবে। দুজনেই বিচারকের আদালতের দিকে রওনা হলেন। সেই সময় আদালতের বিচারক ছিলেন কাজী সুরা। যখন তিনি আমিরুল মুমিনিনকে আসতে দেখলেন, তখন তিনি নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালেন এবং তাকে নিজের জায়গায় বসাতে লাগলেন। কিন্তু হযরত আলী তার পাশে বসে গেলেন। এরপর হযরত আলী কাজী সুরাকে বললেন, এই ব্যক্তির সাথে আমার বিবাদের ফায়সালা করুন। হযরত আলীর কথা শুনে কাজী সুরা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার পক্ষ কে? হযরত আলী বললেন, এই লোকটি যে কবচ বিক্রি করছে তা আমার কবচ। এটা অনেক আগে হারিয়ে গিয়েছিল। আমি এটি বিক্রি করিনি এবং দানও করিনি। আলীর কথা শুনে সুরাহি বললেন, হে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলছেন সে সম্পর্কে তুমি কি বলতে চাও? খ্রিস্টানটি বলল, আমি আমিরুল মুমিনিনকে মিথ্যা বলছি না এবং তার অভিযোগকেও ভুল বলছি না, তবে এই কবচটি আমারই। তখন সুরাহির এই কথা শুনে আলী হেসে দিলেন এবং বললেন, সুরাহি ঠিকই বলেছেন, আমার কাছে কোনো প্রমাণ নেই। তখন সুরাহি খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং সে কবচ নিয়ে চলে গেল। কিন্তু খ্রিস্টানটি কিছুদূর গিয়ে ফিরে এলো এবং বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, আমিরুল মুমিনিন বিচারকের সামনে তার দাবি পেশ করলেন এবং বিচারক তার বিরুদ্ধে রায় দিলেন। আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, এই কবচটি আপনারই। কবচটি আপনার উটনি থেকে পড়ে গিয়েছিল, আমি এটি তুলে নিয়েছিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন যেহেতু তুমি ইসলাম গ্রহণ করেছ, তাই এই কবচ এখন তোমারই। এরপর হযরত আলী তাকে একটি ভালো ঘোড়া উপহার দিলেন এবং তাকে সসম্মানে বিদায় জানালেন। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে ইসলাম ন্যায়ের ধর্ম, ন্যায়ই মানবতাকে উন্নত করে। আল্লাহর শরীয়তের সামনে রাজা ও প্রজা সকলেই সমান। সাহস, যোগ্যতা ও সততার সাথে ন্যায় বিচার করা উচিত। ইসলামী আইন অনুযায়ী মুসলমান ও অমুসলিম সকল নাগরিকের অধিকার সমান হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মতদের সাহাবীদের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।